আজকে আমি বানাবো পালং শাকের পনির। দেখলেই বুঝতে পারছো যে পনিরটা কতটা পারফেক্ট হয়েছে, আর পালং পনিরটাও দেখতে অপূর্ব সুন্দর হয়েছে, দেখেই কিন্তু জিভে জল এসে যাচ্ছে। এটা খেতে ভীষণ ভীষণ টেস্টি হয়। পালং শাক দিয়ে পনির বানানোর পারফেক্ট রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, সবার প্রথমে আমি নিয়েছি তাজা পালং শাক। শীতকালে তো বাজারে প্রচুর পরিমাণে পালং শাক পাওয়া যায়, আর এই সময় বানিয়ে ফেলো এই রেসিপিটি। তো প্রথমে পালং শাকগুলোকে আমি বেছে নিচ্ছি, মানে গোড়ার দিকটা ফেলে দিয়ে ডাঁটা সহ পাতাগুলো আমি নিয়ে নিচ্ছি। আজকের এই রেসিপিটা তোমরা ভাত দিয়ে, রুটি দিয়ে, লুচি দিয়ে, পরোটা দিয়ে যে কোনো কিছুর সাথে খেতে পারবে, দারুণ লাগবে খেতে। তো আমি সমস্ত পালং শাকগুলো আগে বেছে নিচ্ছি। এখন এই শাকগুলোকে আমি জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়ে আসব। তো দেখতে পাচ্ছ পালং শাকগুলো ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। অন্যদিকে একটা কড়াইতে আমি জল ফুটতে দিয়েছি। এখন এই জলের মধ্যে শাকগুলোকে দিয়ে দিতে হবে, মানে শাকগুলোকে আমাদের একটু সেদ্ধ করে নিতে হবে। দুই থেকে তিন মিনিটের মধ্যে দেখবে পালং শাকগুলো সিদ্ধ হয়ে গেছে। তো আমি একটু উলট পালট করে দিচ্ছি, এখানে কিন্তু কোনো লবণ টবণ দেওয়ার কোনো দরকার নেই, শুধু শাকগুলোকে এইভাবে উল্টে পাল্টে একটু সিদ্ধ করে নিলেই হবে। তো তোমরা দেখতে পাচ্ছ পালং শাকগুলো সিদ্ধ হয়ে গেছে, একদম সবুজ কালার হয়ে গেছে। এখন জল থেকে তুলে নিতে হবে। বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটি তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। তো সমস্ত শাকগুলো আমি জল থেকে তুলে ঠান্ডা করে নিয়েছি, অবশ্যই ঠান্ডা করে নেবে। এবার নিয়েছি একটা মিক্সিং জার। এই জারের মধ্যে শাকগুলোকে দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। আর শাকগুলো দেবার সময় জলটাকে একটু ঝরিয়ে নেবে, মানে এক্সট্রা জলটা দেবে না, তাহলে ব্যাটারটা একেবারে পাতলা হয়ে যাবে। তো ঢাকনাটা ঢেকে দিয়ে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়ে আসছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। অন্য একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। একদম সহজ রেসিপি আর খেতে ভীষণ সুস্বাদু হয়। এর সাথে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব এক চামচ মতো চিনি। এখন লবণ আর চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমরা বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি এখানে বেসন। বেসনের পরিবর্তে তোমরা চালের গুঁড়ো দিতে পারো, তবে বেসনটা দিলে খেতে আরও বেশি ভালো লাগবে। বেসন দিয়ে খুব ভালো করে এইভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। আমি তোমাদের যেটা বলেছি যতটা প্রয়োজন ততটাই দেবে। তোমরা মেশাতে মেশাতে দেখবে যদি ব্যাটারটা পাতলা হয়ে যায় তো আরও একটু মিশিয়ে নেবে। আমি তোমাদের শেষে দেখিয়ে দিচ্ছি যে ব্যাটারটা ঠিক কতটা মোটা বা পাতলা রাখতে হবে।
খুব ভালো করে ব্যাটারটাকে এইভাবে ফেটিয়ে নিতে হবে। যত ভালো ফেটানো হবে পনিরটা ততই পারফেক্ট হবে। তো দেখতেই পাচ্ছ ঠিক এরকম একটা ব্যাটার আমাদের লাগবে। এবার নিয়েছি একটা স্টিলের থালা। স্টিলের থালার মধ্যে একটু তেল ব্রাশ করে দিতে হবে যাতে আমাদের পনিরটা তুলতে সুবিধা হয়। বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই বুঝতে অসুবিধা হচ্ছে না যে ব্যাটারটা ঠিক কেমন রাখতে হবে। তো আমি থালার মধ্যে ঢেলে দিচ্ছি, তারপরে হাত দিয়ে আমি উপরটা সমান করে দিচ্ছি। একটু মোটা করে, যেরকম আমি মোটা রেখেছি ঠিক এরকম মোটা করে রাখতে হবে। অন্যদিকে একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ডও দিয়ে দিয়েছি। এবার এই স্ট্যান্ডের উপরে থালাটা বসিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে মাত্র দশ মিনিট এটাকে বেক করে নিতে হবে। দশ মিনিট পর আমি ফিরে আসছি। পনিরটা আমাদের পারফেক্ট হয়েছে কিনা দেখার জন্য একটা কাঠি দিয়ে আমি একটু চেক করে নিচ্ছি। কিছু নেই মানে কাঠিতে কিছু লেগে নেই মানে পনিরটা হয়ে গেছে। এখন নামিয়ে ঠান্ডা করে নেব। তো অলরেডি আমি ঠান্ডা করে নিয়েছি, পনিরটা একেবারেই পারফেক্ট হয়েছে। এবার একটা চাকুর সাহায্যে আমি কেটে দেখাচ্ছি। পালং শাকের পেস্টটা আমি ঠিক যতটা ঘন রেখেছি অতটা ঘন রেখেই কিন্তু পনিরটা তৈরি করতে হবে। পাতলা হয়ে গেলে তখন আর পনিরটা কিন্তু হবে না, পারফেক্টলি তোমরা বানাতে পারবে না। এর জন্য আমি ঠিক যেমনটা রেখেছি তেমনটাই রাখতে হবে। তো আমি পনিরটাকে কেটে নিচ্ছি, গরম গরম অবস্থায় কেটে নিচ্ছি, মানে হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। আর কতটা পারফেক্টলি তৈরি হয়েছে নিশ্চয়ই তোমরা দেখেই বুঝতে পারছো। তোমাদের নিশ্চয়ই বুঝতে অসুবিধা হচ্ছে না যে পনিরগুলো কতটা পারফেক্টলি তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছ একেবারে পনিরের মতো। এ দেখো, আর এগুলো খেতে যে এত সুস্বাদু হয় তোমাদের বলে বোঝাতে পারবো না। তো চলো রান্নার দিকে চলে যাই। প্রথমে একটা কড়ার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। পরিমাণ মতো তেল আমি এখানে দিয়ে দিচ্ছি। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। এবার আমরা যে পনিরটা তৈরি করেছি সেই পনিরগুলোকে ভেজে নিতে হবে। আমি তেলের মধ্যে পনিরগুলো ছেড়ে দিচ্ছি। প্রথমে অল্প কিছু দিয়ে আমি নেড়ে চেড়ে নিয়ে বাকিগুলো ঢেলে দিলাম। এবার একসাথে সবগুলোকেই ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা আমার এই সময় হাই করে রাখতে হবে, মানে হাই ফ্লেমে এগুলো ভেজে নিতে হবে, তাহলে আর কড়া হয়ে যাবে না, মানে শক্ত হয়ে যাবে না এগুলো। তো হাই ফ্লেমে রেখে আমি তিন থেকে চার মিনিট পনিরগুলোকে ভেজে নিয়েছি। এখন তেল থেকে তুলে নেব। অবশ্যই কিন্তু পনিরগুলোকে ভেজে নেবে, ভেজে নিলেই খেতে বেশি সুস্বাদু হয়। তবে তোমরা না ভেজেও রান্না করতে পারো, সেক্ষেত্রে টেস্টটা একটু অন্যরকম হয়ে যাবে। তো আমি তেল থেকে তুলে নিচ্ছি।
এই দেখো পনিরগুলো খুবই সুন্দর হয়েছে দেখতে। এখন বাকি যে তেল রয়েছে তেলের মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা আর দিয়ে দেব জিরে ফোড়ন। যখন জিরেটা একদমই ফুটে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ। তো আমি এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কেটে রেখেছি, কুচি করে রেখেছি, সে পেঁয়াজ আগে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে হালকা ভেজে নিতে হবে। পেঁয়াজ যখন দেখবে হালকা লাল হয়ে গেছে বা খুব সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে তখন এর মধ্যে দিয়ে দেব আদা আর রসুন বাটা। আমি একসাথে আদা রসুন বেটে রেখেছি। তো আদা আর রসুন বাটা দিয়ে পেঁয়াজটাকে আবারও একটু কষে নিতে হবে। একটু সময় কষে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেব টমেটো। এখানে বড় সাইজের তিনটে টমেটো আমি নিয়েছি। তো দুটো পেঁয়াজের জন্য এখানে তিনটে টমেটো নিয়েছি। সমস্ত কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব হাফ চামচ মতো হলুদ আর এখানে দিয়ে দেব স্বাদ বুঝে লবণ। লবণটা একবারে এখনই দিতে হবে। গোলমরিচের গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, দিয়ে দেব জিরে গুঁড়ো এক চামচ আর দিয়ে দিচ্ছি এখানে চিলি ফ্লেক্স দু চামচ। একটুখানি মিক্সিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এবার মশলাগুলোকে খুব ভালো করে কষে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষা হবে রান্নাটা খেতেও তত বেশি টেস্টি হবে। তো খুব ভালো করে আমি মশলাটাকে কষে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। যখন দেখবে মশলার জল শুকিয়ে গেছে আর মশলার উপরে তেল ভাসছে তখন বুঝবে যে মশলাটা কষা হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ যে মশলার উপর থেকে তেল ভাসছে, মানে মশলাটা কষা হয়ে গেছে। এখন দিয়ে দেব জল। এখানে আমি বাটি মেপে এক বাটি জল দিয়ে দিচ্ছি, মানে পনিরটা যতটা পরিমাণে আছে ঠিক আন্দাজ করে ততটা পরিমাণেই জল দিতে হবে। এবার জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়ে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব প্রায় পাঁচ থেকে ছ মিনিট। পাঁচ থেকে ছ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। রান্নাটা কিন্তু আমাদের প্রায় হয়ে গেছে। আবার একটু নেড়েচেড়ে দেব। রান্নাটা হতে প্রায় আমাদের দশ মিনিট সময় লেগেছিল আর পনিরগুলোও কিন্তু গলে গেছে। এখন সব শেষে এর মধ্যে দিয়ে দিতে হবে ধনেপাতা কুচি। চাইলে তোমরা এখানে গরম মশলাও দিতে পারো, তবে গরম মশলা না দিয়ে ধনেপাতাটা দিলেই বেশি ভালো লাগবে খেতে। খুব ভালো করে ধনেপাতাগুলোকে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা আমার কিন্তু একেবারেই কমপ্লিট হয়ে গেছে। এরকম মাখো মাখো করে ঝোল রেখে নামিয়ে নিতে হবে।
পরিবেশনের জন্য রান্নাটা একেবারেই রেডি। তোমরা এটা রুটি, লুচি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথে খেতে পারো, দারুণভাবে জমিয়ে দেবে। একবার হলেও বাড়িতে ট্রাই করবে এই পালং পনিরের রেসিপিটি। আশা করছি রেসিপিটি তোমাদের অনেক ভালো লেগেছে। বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে সুস্থ রেখো।